ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ করে বাংলাদেশ খেলবে তাদের বিপক্ষে T twenty series. Shakib Al Hasan T twenty থেকে অবসর নেওয়ায় প্রায় দেড় বছর পর টি টোয়েন্টি দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। টেস্ট সিরিজ শেষ করে টি টোয়েন্টি ক্রিকেট খেলতে দলের সঙ্গে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজেরও থেকে যাওয়ার গুঞ্জন রয়েছে। সাকিব আল হাসান অবসরে যাওয়ায় মিরাজকে আবারও টি টোয়েন্টিতে চিন্তা করছে টিম ম্যানেজমেন্ট। টি টোয়েন্টি দলে দুই বছর পর ফিরছেন পারভেজ হোসেন ইমন। সৌম্য সরকারের জায়গায় নেওয়া হবে তাকে। সাম্প্রতিক সৌম্য সরকারকে বেশ কয়েকটি সুযোগ প্রদান করা হলেও সেগুলো তিনি কাজে লাগাতে পারেননি, তাই কপাল পুড়েছে এবার তার। কিন্তু অজানা এক কারণে দলে সুযোগ হচ্ছে না শামীম হোসেন পাটোয়ারির। সাকিব আল হাসান না থাকায় দলের সঙ্গে বাহাতি স্পিনার হিসাবে কে যাবেন, তাই বাহাতি স্পিনার হিসাবে নেওয়া হচ্ছে রকিবুল হাসানকে। গতকাল প্রস্তুতির ফাঁকে আসন্ন টি টোয়েন্টি সিরিজ নিয়ে কথা বলেছেন দলের স্পিন বিভাগের অন্যতম ভরসা রিশাদ হোসেন। তিনি সাংবাদিকদের বলেছেন, আমরা যে পাঁচ ছয়জন স্পিনার আছি সবাই মিলে আলোচনা করছি কিভাবে ভারতের মাঠে বা সামনে যে খেলা আছে সেগুলোই ভালো করা যায়। ইতিমধ্যে সাকিব আল হাসান জানিয়েছেন, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি তার শেষ ম্যাচটি খেলে ফেলেছেন। সাকিবের শূন্যতা দূর করা কতটা চ্যালেঞ্জিং সেটার জবাবে রিশাদ হোসেন বলেছেন, সাকিব ভাই হঠাৎ এই সিদ্ধান্ত নিয়েছেন, যেটা আমাদের জন্য হতাশার ব্যাপার। চেষ্টা করব সর্বোচ্চটা দেওয়ার। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানের পরিবর্তে মেহেদী হাসান মিরাজ কতটুকু ভালো পারফরমেন্স করতে পারবে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।